হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নিল। এখন আমি করব থালাপাতি বিজয় অভিনীত এবং ভেঙ্কট প্রভু পরিচালিত আপকামিং তামিল ছবি the greatest of all time the গোটের trailer review. ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি রিলিজ করা হয়েছে। এখন কেমন হলো এই ট্রেলার, এই ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন, ট্রেলারটা আমি বেশ কয়েকবার দেখলাম এবং এই ট্রেলারটা আমার জন্য ঠিক জমলো না। এই ট্রেলারটা আমার জন্য একেবারেই ওয়ার্ক করেনি। তার মূল কারণ যেটা, ট্রেলারটাকে খুব বাজেভাবে ডিজাইন করা হয়েছে। একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি থালাপাতি বিজয়ের ইন্ট্রোডাকশন করানো হচ্ছে। এবার সেই ইন্ট্রোডাকশনটা না, যে ওর ব্যাপারে বলা হচ্ছে স্পাই এবং এতগুলো ইন্টারন্যাশনাল মিশন সেখানে সাকসেসফুল হয়েছে, সেই ইনফরমেশানগুলো বা যেভাবে এন্ট্রিটা করানো হয়েছে সেটা কোনো হাই দিতে পারছে না। মাস মোমেন্ট হিসেবে সেটাকে আমি হাইলি রেট করতে পারছি না। তার কারণ সিচুয়েশানটা কি, কি আসলে অন্যায় ঘটে চলেছে, কি আসলে স্টেক্স, কি আসলে প্রবলেম, সেটা যখনই আপনি অ্যাড্রেস করছেন না, যখনই আপনি সেটাকে এস্টাবলিশ করছেন না এবং তার আগেই আপনি হিরোর ইন্ট্রোডাকশান করে দিচ্ছেন ট্রেলারের মধ্যে, তখন ডেফিনেটলি হিরোর ইন্ট্রোডাকশানটা সেই লেভেলের ইম্প্যাক্টফুল হবে না। কারণ হঠাৎ করে একটা হিরোইজম, হঠাৎ করে একটা হিরো সে এন্ট্রি দিচ্ছে, এটা কখনোই ইম্প্যাক্টফুল হতে পারে না। সেটা বিজয় হোক, শাহরুখ খান হোক, যত বড় সুপারস্টারই হোক না কেন, সেটা তখনই ওয়ার্ক করবে যখন সমস্যাটা কি, গল্পটা কি, সেটার ব্যাপারে একটা ধারণা অডিয়েন্সকে দেয়া হবে এবং তারপর বোঝা যাবে যে আচ্ছা, হিরো যে এই এন্ট্রিটা মারছে সেই এন্ট্রিটার পেছনে রিজনটা কি, কেন হিরো আসছে, কাকে বাঁচাতে চাইছে, এই জিনিসগুলো ক্লিয়ার হওয়াটা দরকার। যখনই সেটা হচ্ছে না তখন ইন্ট্রোডাকশানটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। এবং তার পরবর্তীতে থালাপাতি বিজয়ের ক্যারেক্টারটার ওয়াইফ, সে সন্দেহ করছে বিজয়ের কোনো অ্যাফেয়ার চলছে, সেটাকে কেন্দ্র করে 20-30 সেকেন্ড রাখা হয়েছে, সম্পূর্ণরূপে আননেসেসারি। সেটা ট্রেলারে কোনো দরকারই ছিল না, কেটে সেটা বাদ দিয়ে দেওয়া আসলে উচিত ছিল। দর্শক যদি সিনেমা হলে ছবিটা দেখতে চায়, খুব ভালো একটা গল্প তাদেরকে সিনেমার মধ্যে অফার করা হবে। মেকাররা কিন্তু এই ট্রেলারের মাধ্যমে সেটাও বোঝাতে অক্ষম হয়েছে, সেটাও কিন্তু তারা বোঝাতে পারেনি। সেই ভাইবটা কিন্তু ট্রেলারটা দিতে পারছে না যে সিনেমার মধ্যে আমরা খুব স্ট্রং একটা গল্প পেতে চলেছি। বরং তারা অনেক কিছু কি ডিটেলস প্লট সম্পর্কে এই ট্রেলারের মধ্যে কিন্তু গিভঅ্যাওয়ে করে দিয়েছে, যেগুলো তাদের করা উচিত ছিল না। জওয়ানের ট্রেলার মনে করে দেখুন, সেখানেও শাহরুখ খানের দুটো ক্যারেক্টার ছিল, কিন্তু কে আসলে বাবা কে আসলে ছেলে সেটা কিন্তু ট্রেলার দেখে বুঝে যাওয়া যায় না, বা বাবা ছেলের সম্পর্কই যে এক্স্যাক্টলি হবে ট্রেলারের মধ্যে সেটাও কিন্তু রিভিল করা হয়নি, যে কারণে প্রচুর ডিবেট সেই ট্রেলারকে নিয়ে তৈরি হয়েছিল, প্রচুর মানুষ চর্চা করেছিল। তার কারণ ট্রেলারটা সেই কনফিউশনটা অডিয়েন্সের মধ্যে ড্র করতে পারছিল, এখানে গিভঅ্যাওয়ে করে দিয়েছে যে কে আসলে বাবা কে আসলে ছেলে। তবে হ্যাঁ, ট্রেলারের মধ্যে একটা পার্টিকুলার শট আছে যেখানে কিন্তু থালাপাতি বিজয়ের আরও একটা অন্য লুক দেখতে পাওয়া যাচ্ছে ওই বাবা ছেলে ছাড়াও। তো সেটা কি ক্যারেক্টার, সেটাকে নিয়ে একটা কনফিউশন ডেফিনেটলি যারা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। একটা হয় হচ্ছে যে মেকাররা ট্রেলারের মধ্যে মানে ট্রেলারটাকে এমনভাবে ডিজাইন করেছে যে যে কোনো অডিয়েন্স দেখলে তার মনের মধ্যে কনফিউশন ড্র হবে। আর একটা হয় হচ্ছে যে আপনি ট্রেলারটাকে খুব খুঁটিয়ে দেখছেন, তার জন্য আপনি বুঝতে পারছেন যে আচ্ছা অন্য কিছু এখানে থাকতে পারে, তো আমাকে খুঁটিয়ে দেখতে হচ্ছে, আমাকে বুঝে নিতে হচ্ছে যে আচ্ছা অন্য কিছুও থাকতে পারে, সেখান থেকে একটা কনফিউশন ড্র হচ্ছে। তো একেবারেই ভালোভাবে ডিজাইন করা ট্রেলার নয়। এখানে একটা জায়গাতে বলা হচ্ছে চেন্নাই সিটিতে কোথাও একটা বোম ব্লাস্ট করানো হবে, ডেফিনেটলি কোনো টেররিস্ট অর্গানাইজেশন তারা করবে, এবার সেটা যে কোথায় হবে সেটাও কিন্তু ট্রেলারটা ভালো করে দেখলে আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন। চিপক স্টেডিয়ামে হবে, চেন্নাই সুপার কিংসের হোম গ্রাউন্ড। দেখবেন চেন্নাইয়ের একটা ম্যাচের মধ্যে চেন্নাইয়ের যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে তারা মাঠের মধ্যে ঢুকছে এবং সেখানে থালাপাতি বিজয়ের অ্যাকশন হচ্ছে, এন্ট্রি হচ্ছে, সেটাকে কেন্দ্র করে কিন্তু কিছু দৃশ্য রাখা হয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে বোম ব্লাস্টটা কোথায় হবে। তো এই জিনিসগুলো গিভঅ্যাওয়ে হয়ে যাওয়া একেবারেই উচিত নয় ট্রেলারের মধ্যে। হিরোইজম এক্সপ্লোর করা হবে থালাপাতি বিজয়ের, সেটাও যদি ট্রেলারের মধ্যে উদ্দেশ্য ছিল যে আচ্ছা ঠিক আছে একদম হিরোইকভাবে বিজয়কে প্রেজেন্ট করব এবং তার ফ্যানেরা দেখতে চলে আসবে, প্রচুর মস্তি পাবে তার ট্রেলারটা দেখে, সেই দিক থেকেও কিন্তু আমি বলবো এই ট্রেলারটা দুর্বল। মানে সেরকম কোনো মাস মোমেন্ট বা সেরকম কোনো একবারে হিরোইজমওয়ালা শট যেখানে বিজয়কে দেখে বিভৎস মস্তি পেয়ে যাচ্ছি, এরকম অবতারে বিজয়কে দেখিনি, সেরকম কোনো ব্যাপারও কিন্তু নেই আসলে। হ্যাঁ, ডেফিনেটলি বিজয়ের প্রেজেন্স ভালো। দেখুন এতদিনের একজন হিরো, এরকম একজন সুপারস্টার, তার একটা প্রেজেন্স থাকবে, তার একটা অরা থাকবে, সেটা ডেফিনেটলি ট্রেলারটাকে একটা লেভেল অবধি সেভ করে দিচ্ছে। কিন্তু ভেঙ্কট প্রভু কী করেছে সেইটা কিন্তু ট্রেলারের মধ্যে বোঝা যাচ্ছে না। কিসের এগেনস্টে হিরো আসলে লড়ছে, এভিল ফোর্সটা আসলে কি বা কারা বা কি বৃত্তান্ত, সেটা সম্পর্কে একটা সামান্য ধারণা ট্রেলারের মধ্যে দিতে হবে। সেখানেই কিন্তু এই ট্রেলারটা সম্পূর্ণরূপে ফেল করেছে, যে কারণে হিরোইজমটা বা ওই মাস মোমেন্টগুলো ট্রেলারের মধ্যে একেবারে ওয়ার্ক করছে না। তবে হ্যাঁ, ট্রেলারটা দেখে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রচুর পরিমাণে অ্যাকশন থাকবে ছবির মধ্যে, ভর্তি ভর্তি অ্যাকশন থাকবে এবং সেই অ্যাকশনটা বেশ বড় স্কেলেই তৈরি করা হয়েছে, সেটা নিয়ে কোনো রকম সন্দেহ থাকবার কথা নয়। ট্রেলার দেখবার পরবর্তীতে যারা অ্যাকশন দেখতে পছন্দ করে বড় স্কেলে, তারা এই ছবিটা অবশ্যই হলে একবার দেখতে যাওয়ার কথা ভাবতে পারে। আদার দ্যান that এই ট্রেলারটা কিন্তু খুবই দুর্বল হয়েছে। হিন্দির অডিয়েন্সের কাছে ট্রেলারটা খুব বেশি আপেলিং হবে বা হিন্দিতে এই ছবিটা খুব সাফল্য পাবে সেটা কিন্তু এখন ট্রেলার দেখবার পরবর্তীতে আমার আর মনে হচ্ছে না। বিশেষ করে ট্রেলারের অ্যাকশন দৃশ্যগুলোর মধ্যেও কিন্তু ভিএফএক্সের কাজেও খামতি রয়েছে, যেটা থালাপাতি বিজয়ের মতন বড় সুপারস্টারের ছবিতে, যার ছবির বাজেট বেশ ভালোই থাকে, সেটা থাকা কিন্তু একেবারে উচিত নয়। আর একদম শেষ ভাগের ট্রেলারের দেখবেন একটা জায়গা রয়েছে যেখানে থালাপাতি বিজিএমটা আসে এবং তারপর GOAT ওই পার্টিকুলার জায়গাটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে সেটা আমার বেশ বেশ ভালো লেগেছে, সেই জায়গাটা ডেফিনেটলি ইমপ্রেসিভ ছিল। এছাড়া ট্রেলারটা একদম ইম্প্যাক্টলেস একটা ট্রেলার হচ্ছে। আপনাদের কি মতামত, যারা এই ট্রেলারটা দেখেছেন কীরকম কি লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।